তো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে লক্ষ্মী স্নান করে পুজো করতে হয়, এটা সবাই করি আমরা। তো ভাবলাম আমি আজকে পুজোটা করি। দেশে আসার পর আমি আজকে প্রথম পুজো করলাম। তো মাকে বললাম, আমার শাশুড়ি মাকে, যে মা আমি আজকে বৃহস্পতিবারের পুজো করব। তো এই তো আমি লক্ষ্মী স্নান টান করিয়ে তারপরে লক্ষ্মী বসিয়ে দিচ্ছি আসনে, ঘট বসিয়ে দিয়েছি, তারপরে ফুল সাজিয়ে টেজে রাখছি। তো দেশের বাইরে আসলে এরকম ফুল পাওয়া যায় না, পুজো করলেও মনে হয় কি আসনটা না একটু ফাঁকা ফাঁকা থাকে। দেখুন কত ভালো লাগতেছে, সারা আসনটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি ঠাকুরকে, খুব খুব ভালো লাগতেছে আমার।
তো অনেক দিন পর এরকম ফ্রেশ ফুল দিয়ে আমি ঠাকুর পূজা করতেছি, খুবই ভালো লাগতেছে। তো এই তো আমার ঠাকুর স্নান করানো হয়ে গেছে, তারপরে তো প্রসাদও দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন প্রসাদ নিবেদন করে তারপরে পাঁচালি পরে পুজো শেষ করব। তো আপনারা কেমন করে পুজো করেন একটু কমেন্টে জানাবেন বৃহস্পতিবারের পুজো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna.